মোটিভ ছিল যে আমরা এই দেশ থেকে বৈষম্য দূর করব, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে নানানভাবে বৈষম্যের ব্যানারে বৈষম্য করা হচ্ছিল। নতুন একটা যে ছাত্র সংগঠন হলো, সেটাতে আপনারা যদি দেখেন আহ্বায়ক, তারপর হলো যে সদস্য সচিব, মুখ্য সংগঠক সহ যুগ্মতেও যারা আছে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমরা আমাদের আমাদের ঢাকায় আমাদের মূল মোটিভটা ছিল যে আজকে আমরা ওইখানে গিয়ে বলছিলাম যে নেতৃত্বে যারা ত্যাগী ছিল এই ছাত্র সংগঠনে, আজকে আজকে আমরা যখন বাংলা মোটর আসলাম, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, সেখানে ঢাকা মহানগর ছিল, সেখানে আরো অন্যান্য মানুষজন ছিল। আমাদের প্রথম অবস্থায় আমাদের কথা ছিল যে আমরা দেখতে পাইলাম যে ছাত্র সংগঠনে ত্যাগী যে মানুষগুলো আছে, ওই ত্যাগী মানুষগুলো নানানভাবে বঞ্চনার শিকার হচ্ছে, পাশাপাশি হলো বঞ্চিতের শিকার হচ্ছে। আমরা চাইছিলাম যে ছাত্র সংগঠনটা আমাদের স্বপ্নের মতো হোক, যে ছাত্র সংগঠনে অন্তত কোনো বৈষম্য থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না, কারো লিয়াজু থাকবে না, কারো বাইরে থেকে প্রেশার থাকবে না, এরা এখানে বসাও ওরা ওইখানে বসাও, এই জাতীয় কিছু। পাশাপাশি হলো যে আপনারা জানেন জুলাই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটি সামনে থেকে কিরকম ছিল। প্রাইভেট ইউনিভার্সিটি রক্ত দিয়ে হাসিনা পতন আন্দোলনে সামনের অগ্রসারিতে ছিল, কিন্তু এই ছাত্র সংগঠনে আপনি দেখবেন ভাইটাল পোস্ট গুলাতে প্রাইভেট ইউনিভার্সিটির কাউকে রাখা হয় নাই। প্রাইভেট ইউনিভার্সিটির কেউ কি যোগ্য না? আমাদের নির্বাহীতে আমাদের নাইব অমিতিন আছে, আমাদের মাহমুদা সুলতানা রিমি আছে, আসাদ বিন রনি আছে, আমাদের ব্রাক ইউনিভার্সিটির ফারাবি আরো অনেক ছেলে পেলে আছে, মহানগরের অনেক ছেলে পেলে আছে যারা ক্যাপাবল, যারা সাংগঠনিক সাংগঠনিক ভাবে দক্ষ। কিন্তু আমরা দেখতে পাইছি এই এই নতুন ছাত্র সংগঠনে ত্যাগী এবং অনেক বেশি দক্ষ মানুষজনকে পাশ কাটিয়ে যারা লিয়াজু করে, যারা সিন্ডিকেট মেনটেন করে, তাদেরকে ছাত্র সংগঠনে জায়গা দেওয়া হয়েছে। মূলত সেটার প্রতিবাদে আজকে আমরা মধুতে গেছিলাম। মধুতে গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে ওইখানে আমাদের প্রতিবাদ জানাচ্ছিলাম, আমরা মিডিয়ার সাথে কথা বলছিলাম, আমরা আমাদের স্লোগান দিচ্ছিলাম। একটা পর্যায়ে তারা যখন তাদের ছাত্র সংগঠন আমাদের প্রতিবাদের মুখেও আমাদের প্রতিবাদের দিকে না তাকিয়ে ছাত্র সংগঠনটার ঘোষণা দিয়ে দিল, পদে কে কে আছে এটা ঘোষণা দিয়ে দিলে, তারা একটা স্বাগত মিছিল বের করলো। সেখানে তারা ছিল শিক্ষা, ঐক্য এবং মুক্তি। কিন্তু আমরা তাদের স্লোগানেরই বাস্তব কোনো প্রমাণ পাইনি। তারা শিক্ষার কথা যে কথা বলছে, তাহলে প্রাইভেট ইউনিভার্সিটির এতগুলো ছেলে পেলে একটা আমাদের ঘোষণার বুকে ওরা লাথি দিচ্ছে। আমাদের এই মেয়েটাকে মেরে মেয়েটা পরবর্তীতে হুঁশ হারিয়ে ফেলছে। যারা শিক্ষা ঐক্য মুক্তি স্লোগান দিচ্ছে তারা আদতে কি শিক্ষিত মানুষ? একটা শিক্ষিত মানুষ কি একটা মেয়ের গায়ে হাত তুলতে পারে? একটা মেয়েকে মেরে বেহুশ করে দিতে পারে? আর তারা যে ঐক্যের কথা বলছে, কিসের ঐক্য? ঐক্য হতে হবে সবার সাথে। ঐক্য কি শুধু ঢাকা ইউনিভার্সিটি করবে? প্রাইভেট ইউনিভার্সিটি কি ঐক্যের অংশ না? মহানগর কি ঐক্যের অংশ না?
ঠিক।
অন্যান্যরা কি ঐক্যের অংশ না? শুধু ঢাকা ইউনিভার্সিটি কি সাংগঠনিকভাবে দক্ষ? অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা উঠে আসছে, যারা সিনিয়র, যারা সামনে থেকে জুলাই নেতৃত্ব দিচ্ছে, তারা কি দক্ষ না? এর পাশাপাশি হলো তারা যখন স্বাগত মিছিল নিয়ে যাচ্ছিল, পাশাপাশি আমরাও আমাদের প্রতিবাদ নিয়ে যাচ্ছিলাম।
National university, national university.
কিন্তু একটা পর্যায়ে এসে তারা আমাদেরকে হ্যাঁ হলের কাছাকাছি পৌঁছান, আমরা পৌঁছাইছি, সেখানে তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে, আমাদের মেয়েদের গায়ে হামলা করে, আমাদের ছেলেদেরকে হামলা করে।
হাত দিয়েছে ভাই।
এই যে আমাদের এ জায়গায় প্রথমে বুকে লাথি দিছে, ঘুষি দিছে, পাশাপাশি হলো যে ওদের এ কি বলে এই যে ছোট ছুরি যেগুলা, এগুলা নিয়ে এভাবে এভাবে চাইনিজ ছুরি দিয়ে হত্যা করছে।
ছুরি দিয়ে, ছুরি দিয়ে চাইনিজ, চাই
আমাকে বাঁচাতে গিয়ে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা নূর, এই নূর যে বলেছিল আসবে ফাগুন আমরা হব দ্বিগুণ, ফাগুন আসছে, কিন্তু তারা আমাদের সাথে ঐক্য করার বদলে বিভক্তি করে আমাদের দ্বিগুণ করে দিয়েছে। আমাকে বাঁচাতে গিয়ে এই ছেলেটা মার খেয়েছে, অথচ জুলাইয়ের ওরা ছুরি দিয়ে আঘাত করছে, অথচ এই ছেলেটা এই ছেলেটা আমাদের জুলাইয়ের, ওর কি অবদান সেটা তো সবাই জানে। এখানে আমাদের আহত মুন্না আছে, আমাদের বুশরা আছে, আর অন্যান্য নাফসিন সহ অন্যান্য আহতরা আছে, আরো কিছু পিজিতে কয়েকজন আছে যারা গুরুতর আহত, যারা আসতে পারে নাই এখানে। আমরা আশা করব এই নতুন বাংলাদেশে ঐক্যের নামে কেউ যেন অন্তত নৈরাজ্য না করে।
ঠিক।
শিক্ষাঙ্গনে আমরা চাই যদি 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 সহরাজনীতি এবং সমালোচনা নেওয়ার মতো কারো যদি ক্ষমতা না থাকে, সে সাংগঠনিকভাবে পরবর্তীতে যে এই ব্যানারটাকে আগায় নিবে, সেটা আমরা কিভাবে?
না না, আমাদের কথা শেষ হলে প্রশ্ন নিব।
আমরা আচ্ছা, আমাদের সহযোদ্ধা আমাদের সহযোদ্ধা মুন্না আছে, আমাদের সহযোদ্ধা নূর আছে, ফারাবি জিশান আছে, দেওয়ার প্রয়োজন নাই।
লাস্টে, লাস্টে প্রশ্ন নিব, লাস্টে, লাস্টে আমি বলতেছি, আমি বলি, এই ইয়া, এই যে আস্তে আস্তে আস্তে, আমি বলতেছি, আমি বলতেছি, আমার আমি বলতেছি।
এই আস্তে আস্তে আস্তে, আর দাঁড়াইতে হবে না, দাঁড়াইলে আর হবে না ভাই, না এবার আর বসতে পারবো না ভাই, ভাই ভাই আর বসতে পারবো না ভাই। সবই উপরে আছে, নিচে আছে, সবই আছে। কারে মুন্না ভাই, মুন্না মুন্না ফোন রাখো
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কি এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আজকে আমরা গিয়েছিলাম মূলত তারা ছাত্র সংঘ ভাই ভাই পায়ে
ওর পার পরে চাপ দিও না, ভাই, আমি ধরার মতন অবস্থায় নাই ভাই।
আপনারা সবাই জানেন জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল। তারা আজকে একটা ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে, প্রাইভেট চেয়েছিল যে তাদের সাথে কলাপ করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে। কারণ আমরা দেখতে পেরেছি আমরা দেখতে পেরেছি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন।
ফারাবি একটু ডাউন করো তো ঢাকা পোস্টটা
প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে। নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না। এখন পর্যন্ত সম্মিলিত শুধু শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল। আর সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা এই গণ অভ্যুত্থানে এই প্রাইভেট আন্দোলন সবাই গিয়েছিল তাদের সাথে না বসে কিভাবে একটি ছাত্র সংগঠন আমাদের যেটা লেজিটিমেসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাই, আচ্ছা আমি কথা আমি আমি ভাই আমি এই আন্দোলনের লেজিটিমেসি ভাই একটা সেকেন্ড ভাই, আন্দোলনের লেজিটিমেসি দিয়ে এই বৈষম্য ছাত্র আন্দোলন হয় এবং বৈষম্য ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মিলে ঐক্য করে এই নতুন ছাত্র সংগঠন তৈরি করা হচ্ছে।
ভাই, আর জায়গা নাই ভাই, একটু ফোনটা পিছান
সেখানে প্রাইভেটের সাথে কোনো কথাই বলা হচ্ছে না। আমরা জাস্ট ওই জায়গাটায় ইনশিওর করতে গিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেরেছি ছাত্রলীগেরও কিছু লোক যারা আমাদের গায়ে হাত তুলেছে। আমাদের একটি কথা, আমরা ছাত্রলীগের পুনর্বাসন হতে দিতে পারি না এবং দিব না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি নতুন ছাত্র আর দ্বিতীয় কথা, দাবি কেন্দ্রিক ছাত্র সংগঠন আমাদের প্রয়োজন নেই। সবাই সাথে মিলে একসাথে ইনক্লুসিভ বাংলাদেশের মতন একসাথে আমরা যেভাবে পাঁচই আগস্টের পর মিলে একসাথে জীবন দেশটাকে আমরা সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে গিয়েছিলাম, সেইভাবে রাজনৈতিক যদি ছাত্র সংগঠন হয়, আমরা চাই আমাদের সব যেমন জাতীয় আছেন, সাত কলেজ আছেন, প্রাইভেট আছে, মাদ্রাসা আছে, সবার সাথে কথা বলে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডে দিয়ে আমরা একটা ছাত্র সংগঠন তৈরি করব।
এই সবাই একটু পিছায় যান তো এখান থেকে।
এত তাড়াহুড়া কিসের আপনাদের? আপনারা আপনারা যাদের গায়ে হাত তুলেছেন এরা আপনাদের বোন, আমাদের বোন, এরাই মার খেয়েছিল আপনাদের জন্যে। আপনারা সতেরো তারিখের পর আপনাদের তেমন খুঁজে পাওয়া যায়নি। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এই জাতীয় বিশ্ববিদ্যালয় বা আপনি সাত কলেজ যাই বলেন, সব ছাত্ররা কিন্তু আপনাদের এই মার খাওয়ার অবস্থা দেখেই কিন্তু রাজপথে ছিল। অযথাই আমি আপনাদের একটি কথা বলতে চাই, আমাদের সাথে যা করা হয়েছে, আমাদের বোনদের গায়ে যাদের হাত তোলা হয়েছে, যারা হাত তুলেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে তাদের এই সংগঠনে কোনো প্লেস দেওয়া যাবে না। ঠিক। এখন এবং আপনারা ছাত্র সংগঠন তৈরি করছেন কাল মানে লেজিটিমেসি দেখে বা কিভাবে আপনারা তৈরি করছেন আমাদের জানা নাই। আমাদের সবার সাথে আলোচনা করে নতুন ছাত্র যদি যদি নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন তৈরি করতে হয় সবার সাথে আপনাদের আলোচনা করে আপনাদের তৈরি করতে হবে। এখন আমি আমি কথা বলতে পারতেছি না, আমার শরীর এভাবে মানে আমার খুব আটকে যাচ্ছে কথা, শরীরটা আমার ভালো নেই।
এই ঘটনা সুষ্ঠু বিচার।
আমি চাই এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের নাফসিন নর্থ সাউথ ইউনিভার্সিটির সমন্বয়ক।
ভাই
সর্বপ্রথম বলতে চাই
সময় দিন। হ্যাঁ, আর সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন, আপনি সামনে আসুন।
সর্বপ্রথম বলতে চাই
আচ্ছা
সর্বপ্রথম বলতে চাই আমি কথা বলতে পারতেছি না, আমাকে এত বাজেভাবে মারা হয়েছে। আমরা গিয়েছিলাম মধুর ক্যান্টিনে, শুরু থেকে আমাদের একটা প্রশ্ন ছিল, আপনারা ছাত্র সংগঠন বের করবেন বা ছাত্র সংগঠন গঠন করবেন বা সেই দল ঘোষণা করবেন, আপনারা আপনারা কেন সেই ছাত্র মানে সংগঠনটা মধুর ক্যান্টিনে করতে হবে?
ভাই, আজ যে অবস্থা নাই ভাই ধরার মতো।
এটা আমাদের প্রথম প্রশ্ন ছিল যে আপনারা কেন মধুর ক্যান্টিনে করবেন? এখানে পাবলিক আছে, এখানে প্রাইভেট আছে, সকলেই আছে। এটার ঘোষণা আপনারা শহীদ মিনারে করুন, আমরা এটার ঘোষণা শহীদ মিনার থেকে শুনতে চাই। তারা আমাদের এই তারা আমাদের কথা প্রত্যাখ্যান করলো। তারা বললো না, তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে। ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম। মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেটকে সেরকম করে মূল্যায়নই করছে না। আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম। আমরা প্রশ্ন কেন তুললাম? সেই কারণে আমি নিজে সাক্ষী, এই কোনোই দিয়ে একটা ভাইয়া ঢাবিরই একজন আমাকে কোনোই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, কেমন আপনারা আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। আঠারো তারিখ থেকে যদি আমরা না থাকতাম আপনাদের কখনোই এই আন্দোলন সফল হতো না।
ভাই
এই আন্দোলন আমরা সফল করেছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার, কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি আপনারা সেটাকে এখন চুড়ে ফেলে দিয়েছেন।
না বুঝছি কিছু করার নাই ভাই।
এবং আজকে যেভাবে আমি বলতে চাই, আজকের এই ঘটনাকে ঢাবি আজকে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে, যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে, আমাকে পালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের এই আপনাদের যে ছাত্র সংসদ সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না, এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি। আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিট্রে করেন, আমার বুকে আপনি গুলি, আমার বুকে আপনি কিল ঘুষি দেন, আমাকে আপনি পাড়ান, কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন? আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে। আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে, আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না, তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো? আমাদেরকে এভাবে কেন হামলা করলেন? আমরা কি দোষ করেছিলাম?
প্রাইভেটে কতজন শহীদ হয়েছে আর প্রাইভেটে কতজন শহীদ হয়েছে?
এটা এটা আমি হ্যাঁ বলেন, আমি সোজা সাপটা ভাষায় বলে দিতে চাই এবং স্পষ্ট বলে দিতে চাই, এই পুরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ছাত্র সমাজ, এই ছাত্র সংগঠনকে আমরা প্রত্যাখ্যান করলাম। আপনারা কিভাবে এটাকে পরবর্তীতে এগিয়ে নিয়ে যাবেন সেটা আপনাদের বিষয়, আপনারা আমাদের সাথে ডিসকাশনে আসুন।
ভিডিও দেখি,
ভাই আসো, ভাই আসো, ভাই আসো, ভাই আসো, এক সেকেন্ড, এক সেকেন্ড, আগে না, আগে না, একটু পরে, একটু পরে।
এটা হয়েছে, আমি আসি। ভাই, আমার নাম জাহিদ হাসান জেমস, আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমরা এখানে কোনো ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত নামের জন্য এখানে আমরা আসিনি। আমরা এখানে আসছিলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেকের জন্য। সো এরপরেও কেন আমাদের উপর আক্রমণ করা হইলো? আপনি দেখতে পারেন আমাকে কিভাবে মারা হয়েছে। ওরা বলছিল যে আমরা কোনো ব্যক্তিগত কারোর জন্য এখানে আসছি, কিন্তু আমরা কোনো ব্যক্তিগত কারোর জন্য আসিনি। আমরা এখানে আসছি শুধুমাত্র আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেকের জন্য এসেছিলাম। তারপরে কেন আমাদের উপর হামলা হইলো? আমরা পুরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমরা জবাব দিয়ে চাই যে কেন হামলা হইলো এটুকু। আর আমাদের বিশ্ববিদ্যালয় আমি ছাড়াও অনেকে হতাহত হয়েছে, এ হয়েছে আমার ছোট ভাই এখানে সাব্বিরও হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আসছিল প্রায় তিরিশ জনের মধ্যে চব্বিশ জনের মতনই আমরা আহত, অনেকে গুরুতর আহত হয়েছিল। সরি, আপনার কথা বুঝতে পারিনি আমি। আমি ইউআইইউ থেকে এসেছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমাদের গুরুতর আহত হয়েছে চারজন এবং বিশ জন আরো আহত হয়েছে, চব্বিশ জনের মতো মোট আমাদের আহত হয়েছে। এক্সাক্ট সংখ্যা এখনো বলা যাচ্ছে না, সরি।
সেটাই বলবো।
একটু সময় দেন, একটু সময় দেন ফারাবি, টান দাও।
আমরা সময় চাচ্ছি পরবর্তী কর্মসূচির জন্য, আমরা এখনো সেটা সরি
আচ্ছা এই এদিকে টান ভাই, বর্ণ বর্ণ বর্ণ
আমাদের এখন এখন আমাদের মধ্যে এখন আমাদের মধ্যে কথা বলবেন ব্র্যাকের সমন্বয়ক আমাদের জিসান ফারাবি।
আমরা এখনো বলতেছি না সেটা, পরবর্তী কর্মসূচি আমরা জানাবো।
আচ্ছা আমরা একটু ফারাবির দিকে দিয়ে দিই, ফারাবি ইয়া করে দিই।
কর্মসূচি আমরা হুট করে তো কর্মসূচি দিতে পারি না।
ফারাবি কর্মসূচি দিয়ে দাও।
আমরা আচ্ছা সবাই একটু চুপ করেন।
ভাই আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের দিক থেকে আমরা একটা কোশ্চেন রাখছি, আমরা বলবো যে আমরা কি চাই, এটা আমরা বলতে পারবো।
আমরা হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের
আমরা চাই
আমাদের একটা জিনিস আমরা বারবার ভুলে গিয়েছি, সেটা হচ্ছে
এটা
কোথায় যাব, মাঝে আসবো।
তুমি ভিতরে ভিতরে
হ্যাঁ, আমরা পাঁচ আগস্টের পরে একটা জিনিস বারবার ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমরা ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনাই আমাদের দেশে এই দুই হাজার কবরের ওপর দাঁড়িয়ে ছিল না, বরং আমরা সকলে, আপনারা সকলেও দাঁড়িয়ে আছি, সকলে দাঁড়িয়ে ছিলাম, এখনো আমরা দাঁড়িয়ে আছি। এবং সেই জায়গা থেকে উতরে উঠে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং একটি সুষ্ঠু বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। সেই প্রত্যয় নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইতিহাস গড়তে পারত, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটি ঐতিহাসিক পরাজয় করেছে তাদের এই কমিটি প্রকাশ করার মধ্য দিয়ে। তারা কমিটির নাম দিয়ে, তারা তাদের সংগঠনের নাম দিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, কিন্তু আমি তাদের এই কেন্দ্রীয় কমিটিতে আমরা কেউ বাংলাদেশকে দেখতে পাই নাই। আমরা শুধু দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে। আমরা দেখতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতাবৃন্দ যতজন রয়েছে, সুপার সিক্সে যারা রয়েছেন, প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, একজন বোধহয় জাহাঙ্গীরনগরে রয়েছেন, ঢাবিরটা তো ঢাবিতেই রয়েছেন। বাংলাদেশ জাতীয় ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদে বাংলাদেশ নাই, প্রাইভেট নাই, জগন্নাথ নাই, বা কোনো পাবলিক নাই, মাদ্রাসা নাই। রাষ্ট্রের কোন শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছিল, যখন সতেরোই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের লেজ গুটিয়ে হল থেকে পালিয়ে গিয়েছিল এই ফ্যাসিস্ট হাসিনার ভয়ে, তখন যারা তাদেরকে তুলে নিয়ে এসেছিল এবং এক দফায় পরিণত করেছিল, তাদেরকে এই জায়গায় তারা রাখে নাই। সেই জায়গা থেকে আমরা আজকে আমাদের প্রতিবাদ কর্মসূচি জানাতে এবং প্রতিবাদ দেখাতে আমরা মেধুর ক্যান্টিনে যাই, যে আমরা তাদের এই কেন্দ্রীয় কমিটির প্রতিবাদ জানাচ্ছি। সেই সময় কিছু কতিপয় শিক্ষার্থী, একটা বিষয় বুঝবেন, আমাদের এই গণ অভ্যুত্থানের অনেকগুলো ফেস ছিল, আমাদের এই গণ অভ্যুত্থানে অনেকেই ভূমিকা পালন করেছিল।
সেখান থেকে নিজেদের বিবেকের তাড়নায় কতিপয় কিছু শিক্ষার্থী রিফাত রশিদকে নিয়ে কথা বলে যে তারা রিফাত রশিদকে সাংগঠনিক দক্ষতায় হিসেবে বা সাংগঠনিক একটা দায়িত্বে চায়, কিন্তু তারা বলেনি যে তাকে কোথায় চায়। তারা বলেছে শুধুমাত্রই যে তাকে একটি সাংগঠনিক পদে চায়, তাদের বিবেকের তাড়নায়। সেখানে কিছু মিডিয়া কর্মী, আমি বলছি, হ্যাঁ
ভাই, যারা মার খাইছে তাদেরকে ব্যবস্থা করে দেন একটু।
বুঝতে পারছি, আমি এই বিষয়টি আনছি কারণ
অনেক বড় ভুক্তভোগী, সর্বোচ্চ মার ওর নাম হচ্ছে সাব্বির।
কারণ কিছু মিডিয়া কর্মী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় কিছু শিক্ষার্থী এই বিষয়টিকে এমনভাবে দেখানোর এমনভাবে দেখানোর চেষ্টা করেছে যে আমরা সেখানে রিফাত রশিদের প্রতিনিধিত্ব করে গিয়েছিলাম, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মবকে উস্কে দিয়ে এবং মোটা দাগে মিডিয়াকে ইউজ করে বিভিন্নভাবে ক্লিপ কাটিং করে এই বিষয়টি দেখানোর চেষ্টা করেছে। আমরা সেখানে গিয়েছিলাম আমরা সেখানে গিয়েছিলাম আমরা আমরা সেখানে গিয়েছিলাম দাঁড়াও ওয়েট আমরা সেখানে গিয়েছিলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেক চেতে।
এই আমাদের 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 রাফুর কথা বলো, রাফুর কথা বলো।
এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা স্পষ্ট করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং নেতৃত্ব দিয়ে যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হয়েছে, আমরা সেই কমিটিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং সেই কমিটিতে আমাদের কোনো অংশগ্রহণ নেই এবং না থাকার এবং আমরা সেই কমিটিতে অংশগ্রহণ করব না, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এই বৈষম্যের শিকার আমরা হতে চাই না এবং এই ঢাবির সিন্ডিকেটের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। এবং আমরা যতক্ষণ পর্যন্ত তারা এই কমিটিকে পুনর্নির্ধারণ করবে না, সংশোধন করবে না এবং নিজেদের ভুল স্বীকার করে মিডিয়ার কাছে বলবে না যে তারা একটি ভুল করেছে এবং তারা আমাদের কাছে ক্ষমা চাবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং আমরা তাদের সাথে কোনো বিষয় অংশগ্রহণ করব না।
আচ্ছা, আরেকটা বিষয় বলার আছে, সেটা হলো যে আরে বাবা দাঁড়া, আল্লাহ, এই
এই ভাই একটু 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 ভাই, রাজু ভাই কথা বলবেন।
আপনারা বাংলাদেশে আজকে আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাইছেন। আকাশ ওয়েট ওয়েট করো ভাই, ওয়েট করো। বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আপনারা চাইছেন। আমাদের স্টুডেন্টদের আজকে যে উইংসটা হওয়ার কথা ছিল উত্তরা থেকে সব সকলেই খুব খুশি ছিল। ভাই ভাই ভাই।
উত্তরা থেকে সাতটা থানা থেকে নতুন এই ছাত্র সংগঠনকে শুভেচ্ছা জানানোর জন্য, অভ্যর্থনা দেওয়ার জন্য আজকে কিন্তু সকলে এসেছিল। সাদরে অভ্যর্থনা গ্রহণ করার জন্য, দেওয়ার জন্য আজকে উত্তরা থেকে আসলো। আপনারা ঢাকা ভার্সিটি থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, উত্তরায় কি পরিমাণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়, উত্তরায় তো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে আজকে উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে মধুর ক্যান্টিনে আসলো। আসার পরে উত্তরায় যে ছেলেটা পাঁচ তারিখে গুলি খেয়ে এদিক দিয়ে গুলি লেগে পিছন দিক দিয়ে বের হয়েছে, দেড় মাস মেডিকেলে ছিল, এই ছেলেটা ইচ্ছা মতো মারলেন, দুইটা মেয়ের ইচ্ছা মতো রাস্তায় মারলেন, নোমানে মারলেন, বুস্টারে মারলেন ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন? যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় মার খেয়ে চলে গেছিল, সতেরো তারিখ বাংলাদেশের প্রথম মশাল মিছিল কোথায় হয়েছিল? বাংলাদেশের প্রথম মশাল মিছিল হচ্ছে আইবিটিতে, উত্তরাতে। সেদিন আপনারা মিডিয়াতে তখন বললো জঙ্গি, উত্তরায় নাকি জঙ্গি, উত্তরাতে নাকি শিবির জঙ্গি বলে আমাদের আখ্যায়িত করা হলো। সেই উত্তরা আঠারো তারিখ দাবি জাহাঙ্গীরনগর যখন বসে গেল, ফাইট ব্যাক উত্তরা যাত্রাবাড়ি শুরু করলো। আজকে আপনারা ডেকে নিয়ে আসছেন, উত্তরা থেকে আমরা আসতাম, নতুন ছাত্র সংগঠন হবে, আজকে আমাদেরকে ইচ্ছা মতো মেরে দিলেন। এখন এখন দরকারে তখন বলেন রাজুতে আয়, আজকে ইচ্ছা মতো মেরে দিলেন। এখন ন্যারেটিভ ঘুরাইতেছেন, ন্যারেটিভ ঘুরাইতেছেন যে না, প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তাদেরকে উদ্দেশ্য করে মারা হয় নাই, রিফাত রশিদ ভাইকে নিয়ে আরেকটা ইস্যু ক্রিয়েট করে অন্য আরেকটা ইস্যু আনতেছেন। আমি বলে দিচ্ছি, বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আপনারা যদি দাবি করা মাইনাস করার কোনো গেম করেন, প্রয়োজনে প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারবে। কিন্তু বলেন ভাই, কি প্রশ্ন বলেন?
ভাই, আজকের আজকের এই হামলার পর আপনাদেরকে নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কোনো সমন্বয়ক ফোন দিয়ে খোঁজখবর নিয়েছেন কিনা বা দুঃখ প্রকাশ করেছেন?
এখন পর্যন্ত আমরা যারা আমাদেরকে ওন করে, যাদের চেহারা দেখে আপনার তো এই মেডিকেলে আছে, কয়জনকে দেখছেন? আপনারা তো স্টিল এখানে উপস্থিত, এইখানে আকাশ ভর্তি ছিল, নোমান ছিল এতক্ষণ, আপনারা কয়জনকে দেখছেন খবর নিতে? নূর ভাই, আপনারা জানেন নূর ভাইয়ের চোখে আগুন ছিল যখন ছাত্রলীগরা ঢাকাবাসীর ছেলেদেরকে মেরে বের করে দিছে, পুলিশ হামলা করতেছে, নূর ভাই সেখানে একা ফাইট দিচ্ছে, আজকে নূর ভাইকে মারা হলো। এই যে আকাশ দেখতেছেন, ওর এদিক দিয়ে গুলি ঢুকে বের হয়েছে, এই যে নোমান, ওকে মেরে এতক্ষণ হসপিটাল এখান থেকে নিয়ে আসছি না, এখন পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই। ভাই, আমি আমি এখানে মাইনাসের রাজনীতি নিয়ে কথা বলতে আসি নাই, ওয়েট, মাইনাসের রাজনীতি নিয়ে কথা বলতে আসি নাই। আপনার দাবি করাম, কিন্তু দাবি যে সকল রাজনৈতিক কেন্দ্র এটা আর হওয়া যাবে না। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাইছি, তার মানে পাওয়ার ডিস্ট্রিবিউশন করতে হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে এই আন্দোলনের মেন স্টেক হোল্ডার হিসেবে কিন্তু ফাইট ব্যাক আসছিল, এরপরেই কিন্তু আমাদের নতুন বাংলাদেশ দেখা সৌভাগ্য হয়েছিল।
আর ভাই আরেকটা আর
সুতরাং এখন ওই আন্দোলনের ফুল স্টেক কেন্দ্রীভূত করে শুধু ডারম দাবি করম দিয়ে নতুন রাজনীতি করতে আইসেন না।
আচ্ছা, আপনার প্রশ্নের আগে আমি একটু একটু কথা বলি ভাই, আপনার প্রশ্নের আগে আমি সেটা
ভাই ভাই বলেন ভাই, প্রশ্ন করেন ভাই।
সেটা হলো যে
আজকে রাতে
সমন্বয়করা কোনো ফোন টোন দিয়ে কোনো বিষয় বলেছে কিনা?
এখন পর্যন্ত যারা আহত হয়েছে তাদেরকে কোনো খোঁজ খবর না, ইভেন উত্তরাতে নেওয়া হয় নাই।
আমাদেরকে কেউ কেউ
অবশ্যই কর্মসূচি আসবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আসবে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে যে ধরনের মাইনাস করার গেম খেলা হইতেছে আমরা এর বিপক্ষে দাঁড়াবো ইনশাল্লাহ।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলছি আমি বলছি। ভাইয়া আসলে ঘটনাটা
শুধু উত্তরা থেকে বিশ জনের উপরে আহত হয়েছে,
ঘটনাটা শুরু হয় যখন তিনটার পরে আমরা যখন স্লোগান দিয়ে মধুর ক্যান্টিনের সামনে যাই, আহত আমাদের বৃহত্তর উত্তরা থেকে আছে বিশ জন মতো, সব মিলিয়ে আমার মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। সো আমরা যখন স্লোগান দিয়ে ভিতরে যাই, সো আমরা জানতে পারি যে তারা একটা কমিটি দিচ্ছে। এই কমিটিটা হওয়া উচিত ছিল সম্মিলিতভাবে, যেখানে বৈষম্য ছাত্র আন্দোলনের আন্দোলনের ডাকটা দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। We admire that, আমরা এটা মানি, বাট এই আন্দোলনটা সফল করেছিল কে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। এখানে কোনো সমন্বয় ছিল না, এখানে কোনো ধরনের তাদের কোনো তত্ত্বাবধান আমাদের কাছে ছিল না। আমরা এটাকে সফল করছি। আজকেও ঠিক আমরা চেয়েছিলাম সেই আন্দোলনের মতো করে তারা আমাদেরকে মূল্যায়ন করবে। তাদের উচিত ছিল, আমরা কি ক্যাপেবল না? We are ready to do politics, we have ideas, we can explore the world. But তারা কি করে সবসময় ওই নিশ্চয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় করতে চাই।
দাবি করলাম।
আমি তাহলে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, যদি এভাবে হয়, এটা ছিল ছাত্রলীগের সময়ে, ছাত্রলীগ এভাবেই করতো, টাকা দিয়ে পদ পদবি কিনতো, টাকা দিয়ে পদ পদবি কিনতো।
ভাই দেখেন, এই আমাকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে কিভাবে মারা হয়েছে দেখেন, আমাকে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হয়েছে,
শুধু ওইটা না, শুধু ওইটা না, আমাকে
সো
কিন্তু আসলে আমরা কেউ কিন্তু ছাত্রলীগের কেউ ছিলাম না।
মারা হয়েছে এটা বলে যে যে প্রাইভেট স্টুডেন্ট ওরে মার, এই
আপনারা দেখতে পারেন,
আমরা
প্রাইভেট
এর বাইরে
আমরা
স্টুডেন্ট ওরে
দেখতে পারেন।
চাই না আমরা চাই না কোনো পক্ষপাতিত্বমূলক এভাবে টাকা দিয়ে বা লবিং দিয়ে কোনো ধরনের কমিটি হোক।
এভাবে ট্যাগ দিয়ে দিয়ে আমাদের গায়ে হাত তুলেছে।
আমরা চাই সুস্থভাবে একটা কমিটি হোক, এটা আমাদের দাবি।
আচ্ছা, আমাদের আমাদের একটা সহযোদ্ধা, ওর নাম হলো যে রাফু, ওর একটা ভিডিওকে ছোট্ট করে কাট করে ওটা বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা নাকি রিফাত রশিদের জন্য গেলাম উত্তরা থেকে, উত্তরা থেকে আমরা নাকি আমাদের ভাইদেরকে, ওরা আমাদের সহযোদ্ধা, উত্তরা ব্লকেট যদি না করতো তাহলে এই আন্দোলন উজ্জীবিত হতো না, ওরা আমাদের সহযোদ্ধা।
আমি
পরবর্তী কর্মসূচি আছে কিনা বলেন।
পরবর্তী কর্মসূচি আমরা কথা বলে আমরা কথা বলে রাতে জানাবো।
উত্তরা থেকে গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে, টোকাই ভাড়া করে নিয়ে আসছে। আমাদের নাকি টোকাই মনে হয়।
এভাবে আমাদের রাফুর ভিডিওকে কাট করে ভুলভাবে প্রচার করা হচ্ছে, আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
উত্তরা থেকে সব প্রাইভেট স্টুডেন্ট আমরা ভার্সিটি শেষ করে আসছি, কর্মসূচি এখানে আসছি। আমাদেরকে কিভাবে বলে যে আমরা নাকি টোকাই টোকাই ভাড়া করে নিয়ে আসছি? কেমনে বলতে পারে এটা?
আমরা ভাড়া করা কীভাবে হবো? আমি নিজে গুলিবিদ্ধ, পাঁচ তারিখে আমি গুলি খাই, আমাদেরকে ভাড়া করার কথা বলে।
উত্তরা কেমনে বলতে পারে? উত্তরার উত্তরার অবদান কি সবাই ভুলে গেছে? উত্তরের অবদান যেন মানুষ না ভুলে ভাই, এটাই বলবো, উত্তরের অবদান ভুলবেন না আপনারা ভাই। আসুন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দর্শক, এই যে বারডেম হাসপাতাল প্রাঙ্গণ, সেই বারডেম হাসপাতাল প্রাঙ্গণে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ আহত শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু বারডেম হাসপাতালের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের সামনে দাঁড়িয়ে তাদের যে সংবাদ সম্মেলনটি সেটি কিন্তু করলেন। আমরা দেখেছি যে এই যে বারডেম হাসপাতাল এলাকায়, সেই বারডেম হাসপাতালে কিন্তু বেশ কিছু শিক্ষার্থীরা এখানে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং বিশ বিশেরও অধিক শিক্ষার্থী আহত হওয়ার যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে এবং তারই প্রেক্ষাপটে কিন্তু এই যে আজকে যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনটি কিন্তু এখানে সম্পন্ন হলো। তবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু আজকে কোনো ধরনের কোনো কর্মসূচি ঘোষণা দেননি। তারা বলছেন যে তারা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এখানে পরবর্তী যে কার্যক্রম বা পদক্ষেপ সেটি কিন্তু তারা ঘোষণা করবেন। তবে এই মুহূর্ত পর্যন্ত এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু এই নতুন যে ছাত্রদের যে দল আজকে আত্মপ্রকাশ ঘটেছে সেটিকে কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ পরবর্তীতে গণমাধ্যমের মাধ্যমে সরাসরি ক্ষমা না চাইলে তা ততক্ষণ পর্যন্ত এই যে নতুন দলের যে আত্মপ্রকাশ হলো, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সংগঠনের যে আত্মপ্রকাশ হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেটিকে কিন্তু তারা অবাঞ্ছিত ঘোষণা করে ফেলেছেন। এই ছিল আজকের যে শাহবাগের বারডেম হাসপাতালে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন আন্দোলন যেই দুর্ঘটনা ঘটেছে তাদের, অর্থাৎ যে আহত হওয়ার যে ঘটনা হয়েছে, আহতদের সংবাদ সম্মেলনের সর্বশেষ খবরাখবর।